Hi guys, good morning, welcome back to Mister Missus Paul Bangaliyana channel and also welcome to another exciting vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ হলো ফিফটিন্থ জানুয়ারি সোমবার, আর এখন বাজছে ঘড়ির কাঁটায় সকাল নটা। এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করলাম। তো আজকে যেহেতু মকর সংক্রান্তি, তোমাদের দাদাভাই স্কুলে আজকে ছুটি আছে, তাই ভাবলাম অনেকদিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তোমাদের দাদাভাইও সেটাই বলছিল, তো সেই কারণে একটু ঘুরতে বেরোবো সামনাসামনি। কোথায় যাচ্ছি সেটা একটু পরে শেয়ার করবো, এখন শেয়ার করবো না। ঘরে এখন অনেক কাজ বাকি, সেগুলো চটপট গুছিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরোতে হবে সাড়ে নটা পৌনে দশটার মধ্যেই। তো খুব একটা বেশি বকবক করবো না। বাইরে তো বাইরের ওয়েদার সকাল অবধি ঠিক ছিল, কিন্তু একটু আগে থেকেই দেখছি ভীষণ কুয়াশা চলে এসেছে। হয়তো বেলা হলে কালকের মতো কেটে যাবে, কালকেও এরকমই ওয়েদার ছিল। তো সেই ভরসা নিয়েই বেরোনো হচ্ছে এখন। তো দেখা যাক কতদূর ওয়েদারটা ক্লিয়ার হয়। তোমাদেরকে একবার দেখিয়ে দিই ঘরের ভেতরে জানলা থেকেই বাইরের ওয়েদারটা কেমন হয়ে আছে। আর আমি চটপট কাজগুলো সেরে রেডি হয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো তোমাদেরকে বললামই যে বাইরের অবস্থাটা ভীষণই খারাপ, ভীষণই ফগি একটা ওয়েদার হয়ে আছে, দেখতেই পাচ্ছ।
যদিও আমরা যে টাইমে বেরিয়েছিলাম সেই টাইমে অনেকটাই ক্লিয়ার হয়ে গেছিলো ওয়েদারটা, তাও ছিল মানে পুরোটা ক্লিয়ার হতে হতে প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। পুরো চারিদিকে যতটা রাস্তায় গেছি চারিদিকে কিন্তু সেদিনকে এরকমই ওয়েদার ছিল, কিন্তু রাস্তায় একটু সাবধানে যেতে হয়েছিল সেদিনকে, যেহেতু ফগি ওয়েদার মানেই রাস্তাঘাটে একটু প্রবলেমই হয়, সে বাইকেই যাও আর ফোর হুইলারেই যাও, যদিও আমরা বাইকেই গেছিলাম। আর যেহেতু ফগি ওয়েদার ছিল সেজন্য ঠান্ডাটাও একটু মনে হচ্ছিলো যেন বেশি বেশি লাগছে, তাও ঘুরতে যাবো বলে আনন্দটা বেশি ছিল বলে ওই ঠান্ডাটা কাটিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘরের কাজ প্রায় শেষের মুখেই, সমস্ত কাজই প্রায় শেষ হয়ে এসেছে। তো চলো আগে চটপট রেডি হয়ে নি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। অলরেডি ঘড়ির কাঁটায় দশটা দশ বেজে গেছে, যেটা পৌনে দশটায় বেরোনোর কথা ছিল। আর কুয়াশাও অনেকটা কেটে গেছে, চলো আর বেশি বকবক করবো না, লেট অলরেডি হয়ে গেছে। আমাদের সাথে আরও একজন যাচ্ছে, তারা বেরিয়ে পড়েছে, তারা আরেক জায়গা থেকে আসছে, এক জায়গায় দুজনেই মিট করবো। তো চলো চটপট বেরিয়ে পড়ি।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। আর তোমাদেরকে বললামই যে আমাদের সাথে আরও একটা ফ্যামিলি যাচ্ছে, তো তারা কারা সেটা আমি বলে দিই। তোমাদের দাদা ভাইয়েরই কালিগ হয়, উনিও প্রফেশন একজন স্কুল টিচার, তো তার ফ্যামিলিও যাচ্ছে আমাদের সাথে। কোথাও ঘুরতে গেলে না একা যাওয়ার থেকে মনে হয় যেন আরও একজন কেউ সঙ্গী হলে ভালো হয়। মাঝে মাঝে একা ঘুরতে যাওয়াটাও ভালো, বাট সব সময় সেটা না, মানে দুটোই দরকার। কখনো কখনো একা একা ঘুরতে যাওয়াটাও মনে হয় যেন বেশ শান্তির, আবার কখনো কখনো মনে হয় একটা সঙ্গ থাকলে ভালো হয়। তো এইবারে একটা সঙ্গ নিয়ে গেছিলাম, বর্দি ভাইদেরও যাওয়ার কথা ছিল, বাট বর্দি ভাইয়ের ডিউটির একটু চাপ থাকার কারণে ওরা সেবারে যেতে পারেনি, সেজন্য আমরা দুটো ফ্যামিলি গেছিলাম। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় অনেকটা রাস্তায় চলে এসেছি, বীরভূমের এলাকায় ঢুকেও পড়েছি। বীরভূমের এলাকায় ঢোকার পরে এই দুধারে, রাস্তার দুধারে যে সর্ষের ক্ষেতগুলো থাকে সেটা কিন্তু আমার ভীষণ পছন্দের, আর সেখানে আমি ফটোগ্রাফি করতেও ভীষণ পছন্দ করি, বাট এইবারে স্কোপ ছিল না, কারণ সেদিনকে আমাদের বাড়ি থেকে বেরোতেই অনেকটা লেট হয়ে গিয়েছিল। তারপরে রাস্তায় এই ফগি ওয়েদার, যে কারণে ড্রাইভও আসতে করতে হয়েছিল, রাস্তাঘাটে একটু সাবধানে আসতে হচ্ছিল ওয়েদারের কারণে। তো অলরেডি অনেকটা লেট রান করছিলাম, তার মাঝে রাস্তায় দাঁড়িয়ে ফটোগ্রাফি করার কোনো স্কোপ সেদিন ছিল না। তো অনেকটা রাস্তা চলে আসার পর আমরা এখানে চা খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছিলাম। আর আমাদের সাথে আরেকটা যে ফ্যামিলি আসছিল তাদের সাথে একটা পুচকি বাচ্চাও যেহেতু ছিল, তো একটানা ওদের বাইকে আস্তে আস্তে একটু প্রবলেম হচ্ছিল বলে আরও বেশি করে দাঁড়ানো হয়েছিল।
ইলামবাজারের যে জঙ্গলটা, সেই জঙ্গলটা ঢোকার আগে এখানে চা খেতে দাঁড়িয়েছিলাম। আমি বাদে সবাই চা খেলো, আমি যেহেতু চা খুব একটা পছন্দ করি না, আমি একটা মিষ্টি প্যাটিস খেলাম, যেগুলো এই দোকানে বেশি ভালো পাওয়া যায়, খুব পছন্দের জিনিস। আর পেছনেই আমাদের ইলামবাজারের জঙ্গল স্টার্ট হচ্ছে, এখানে গিয়েও মাঝখানে একবার দাঁড়াবো। ইলামবাজারের জঙ্গলে ফটো না তুললে হয় বলো, ভীষণ সুন্দর সুন্দর ফটো আসে, আর ভীষণ রিস্কিও দাঁড়ানোটা, বাট তাও ফটো তুলতেই হবে, ঘুরতে এসছে যখন ফটোটাই মাস্ট।
তো চলো চটপট বেরিয়ে পড়ি, অলরেডি বারোটা পেরিয়ে গেছে, আর একটু বেশ খুব একটা টাইম লাগবে না বোলপুর ঢুকতে। তো বোলপুরে যেগুলো যেগুলো আমরা ঘুরবো তোমাদেরকেও ঘুরিয়ে দেখিয়ে দেবো, আমাদের সাথে শেয়ার করে নেবো। ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো আর এনজয় করো।
তো আমাদের চা ব্রেক কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা ফাইনালি আবার বেরিয়ে পড়েছি। আর যেখানে চা খেতে দাঁড়িয়েছিলাম সেই দোকানটার পেছন থেকেই ইলামবাজারের যে জঙ্গলটা সেটা স্টার্ট হয়েছিল। তো কিছু দূর যাওয়ার পরে আমরা আবারও দাঁড়িয়েছিলাম ফটোগ্রাফি করার জন্য। ইলামবাজার জঙ্গলে ফটোগ্রাফি তো মাস্ট, ওটা তো করতেই হবে যতই লেট হয়ে যাক না কেন। ভীষণ সুন্দর সুন্দর ফটো আসে আর ভীষণ রিস্কিও কিন্তু এখানে দাঁড়ানোটা, তাও ফটোগ্রাফি চাই। তো আমাদের ফটোগ্রাফি করা কমপ্লিট হয়ে গেছে, এরপর আবারও আমরা ফাইনালি বেরিয়ে পড়বো। তো এরপর আমরা আর কোথাও স্টপেজ দিইনি। এরপর ফাইনালি আমাদের যেটা ফার্স্ট লোকেশন ছিল সেখানে গিয়ে আমরা একেবারে থেমেছিলাম। প্রথমে আমরা চলে গিয়েছিলাম সৃজনী শিল্পগ্রাম। এই জায়গাটার ব্যাপারে আইডিয়া কিন্তু সত্যিই ছিল না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই জায়গাটা নিয়ে আইডিয়া হয়েছে। যদিও জায়গাটা তৈরি হয়েছে দু হাজার দশ সালে, তো তারপরে অনেকবারই প্রায় দুবার তিনবার গেছি বোলপুর, কিন্তু এই জায়গাটা সম্বন্ধে সত্যি কোনো আইডিয়া ছিল না। সোশ্যাল মিডিয়া থেকে এই জায়গাটা দেখলাম, দেখে ভীষণই ভালো লেগেছিল। আর গুগল ম্যাপ অন করে সোজা পৌঁছে গেলাম সেই জায়গায় আমরা। তো এই যে সৃজনী শিল্পগ্রাম বলে যে স্পটটায় আমরা এখন এসেছি, সোশ্যাল মিডিয়া থেকে দেখেই এসেছি। তো এর বাইরে কিন্তু তোমরা যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো পেয়ে যাবে, কারণ বাইরে দেখতেই পেলে অনেক লাইন দিয়ে টোটো, অটো, গাড়ি সমস্ত ধরনের সুবিধাই তোমরা এখান থেকে পেয়ে যাবে। ইভেন তোমরা যারা প্রথমবারের জন্য বোলপুর আসছো বা বোলপুর সম্বন্ধে কোনো নলেজ নেই, একা একা ঘুরতে পারবে না পুরো বোলপুর, তো সেই সুবিধার জন্য তোমরা এখান থেকে কিন্তু গাইডও পেয়ে যাবে। তোমরা সেই গাইড যদি নিয়ে নাও তো তারা তোমাদের পুরো বোলপুর যে যে স্পটগুলো দেখার মতো আছে বোলপুরে সেগুলো তোমাদের কিন্তু তারা ঘুরিয়ে দেখিয়ে দেবে। কারণ আমাদেরকেও তারা এই কথাটা অফার করেছিল, বাট আমরা যেহেতু নিইনি, এক দুবার এর আগেও আমরা বোলপুর এসেছি বা বোলপুর সম্বন্ধে আমাদের নিজস্ব নলেজ ছিল, যে কারণে আমরা নিজেরাই ঘুরেছি। আর মেনলি পুরো বোলপুর দেখার কোনো প্ল্যান আমাদের সেদিন ছিল না, জাস্ট দু চারটে স্পট আমরা দেখবো ভেবেছিলাম যেগুলো আমরা নিজেরাই যেতে পারতাম। দু তিনটে জায়গা আমরা এর আগেও এসেছি, বাট যেগুলো নতুন আসছে যেমন এই সৃজনী শিল্পগ্রাম যে জায়গাটা, এটা আমরা প্রথমবারের জন্য এলাম। তো গুগল ম্যাপ অন করে আমাদের খুব একটা প্রবলেম হয়নি আসতে, বোলপুর সম্বন্ধে যেহেতু আমাদের নলেজ ছিল, এর আগেও এসেছি সেই জন্য। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে আমরা ফাইনালি এর ভেতরে ঢুকে পড়েছি। গেটে ঢোকার পরে কিন্তু প্রথমে তোমাদেরকে এখানে টিকিট কেটে নিতে হবে এই পুরো ভেতরের এনভায়রনমেন্টটা ঘোরার জন্য। পার হেড কুড়ি টাকা করে টিকিট, আর পাঁচ বছরের ওপরে বাচ্চা থাকলে তাদের জন্য আরও দশ টাকা করে টিকিটের লাগবে। আর যদি কেউ ফটোগ্রাফি পারপাসে আসো বা কোনো শ্যুট থাকে ক্যামেরা নিয়ে ঢোকো,
সেক্ষেত্রে ওদের হোর্ডিংয়ে লেখা ছিল যে হাজার টাকা করে দিতে হবে ক্যামেরার জন্য, আর তাছাড়া এমনি কুড়ি টাকা করে টিকিট। তো সৃজনী শিল্পগ্রাম বলে যে স্পটটাই আমরা আজকে প্রথম ঘুরতে এসেছি, তো এই জায়গায় তোমরা কি দেখতে পাবে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। যেটুকু আমি জেনেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করে নেওয়ার চেষ্টা করছি। তো এখানে ঢুকে মেনলি তোমরা পূর্ব এবং উত্তর পূর্বর যে রাজ্যগুলো আছে, মানে ধরো ওড়িশা, আসাম, তারপরে দার্জিলিং, সিকিম, আন্দামান নিকোবর, এই যে স্টেটগুলো আছে, তো এইখানকার মানুষদের লাইফস্টাইল, তাদের ঘর বাড়ি বা তাদের কর্মক্ষেত্র কেমন, সেই রকম ধরনের ওপরে এক একটা ঘর বানানো হয়েছে। এবং সামান্য কিছু ওদের যেগুলো মেন মেন থিংস জিনিস আর কি, ওদের মেন মেন যেই জিনিসগুলো থাকে এক একটা স্টেটের কিছু কিছু জিনিস তো মেন থাকে, যেটার দ্বারা ওরা পরিচিত আর কি এক একটা স্টেট, সেরকম ধরনের কিছু কিছু জিনিস রাখা হয়েছে এবং এক একটা রাজ্যকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো পুরোটা যে স্পটটা ছিল এটা ঘুরে কিন্তু আমাদের ভীষণই ভালো লাগলো। মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখে এসেছিলাম, মনে হচ্ছিল যে কে জানে কেমন হবে না হবে, এটা একটা মনে মনে চলছিল। বাট সত্যি একটা এইটুকু জায়গার মধ্যে এতগুলো স্টেটের কালচার, এতগুলো স্টেটে যে কি কি জিনিসগুলো মেন ওদের, যেগুলো দ্বারা ওরা পরিচিত, মোটামুটি ওরা সমস্ত কিছুই ফুটিয়ে তোলার চেষ্টা করেছে যেটুকু পসিবল হয়েছে। তো যাই হোক, সমস্তটা ঘুরে কিন্তু আমাদের সকলেরই ভীষণ ভালো লাগলো। দেন ওখান থেকে আমরা বেরিয়ে পড়ি। ওখান থেকে আমাদের যেটা নেক্সট স্টপেজ ছিল সেটা হলো মিউজিয়ামে, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত স্মৃতি উদ্দেশ্যে সমস্ত তার ব্যবহৃত কিছু জিনিস কালেক্ট করে রাখা হয়েছে। বাট একটাই আফসোস, এর ভেতরে কিন্তু মোবাইলে ভিডিও করা বা ফটো তোলা কোনো কিছুই অ্যালাউ ছিল না। তাই মিউজিয়ামের ভেতরে কোনো ভিডিওই আমি আর করতে পারিনি বা কোনো ফটো কালেক্ট করতে পারিনি, যেহেতু অ্যালাউ ছিল না। ওদের যেটা রুলস ছিল সেটা আমি মেনটেন করার চেষ্টা করেছি, কারণ দেখো প্রত্যেকটা জায়গার এক একটা প্রাইভেসি থাকে না, তো সেটা যেটা নিয়ম সেটা মেনে চলাটাই বেটার। তো এই মিউজিয়ামে ঢোকার জন্য কিন্তু তোমাদের পার হেড সত্তর টাকা করে টিকিট লাগবে, যজন যাবে মাথাপিছু সত্তর টাকা, আমাদেরও তাই লেগেছিল। বাট একবার ঢুকলাম, সত্যি ভালোই লাগলো, খারাপ লাগলো না। তার ব্যবহৃত অনেক ধরনের জিনিস, ইভেন তার ব্যবহৃত যে গাড়ি, আগেকার দিনের যে গাড়িগুলো হতো, আমরা বইয়ে ছবি দেখেছি মেনলি, তার ব্যবহৃত পোশাক, তিনি যে ধরনের কোট ব্যবহার করতেন, টুপি, সমস্ত কিছু, তার ছোটোখাটো ব্যবহৃত সমস্ত কিছু জিনিস কিন্তু ওই মিউজিয়ামের ভেতরে কালেক্ট করে রাখা আছে। এই জায়গাটাও ঘুরে কিন্তু আমাদের বেশ ভালোই লাগলো। তো এখান থেকেও আমরা ফাইনালি বেরিয়ে পড়ি, তখন অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে। তো আমরা ভাবলাম এরপর আমাদের লাঞ্চটা সেরে নেওয়া যাক। তো সোনাঝুরি হাটে খোয়াই হাট যেটা, তো সেখানেই আছে রামশ্যাম রেস্টুরেন্ট। তোমরা আগে যারা আগে থেকে আমার ব্লগ যারা ফলো করো, তারা অনেকবারই আমার, যতবার আমি বোলপুর এসেছি বা ব্লগ করেছি, তারা এই রেস্টুরেন্টটা কিন্তু দেখতে পাবে, কারণ আমি যতবারই বোলপুর আসি খোয়াই হাটের এই রেস্টুরেন্টে আসি খাবার খেতে। ভীষণ সুন্দর খাবার কোয়ালিটি থাকে, প্রত্যেকবারই খেয়ে ভীষণ স্যাটিসফ্যাকশন থাকে একটা। তো দেখতেই পাচ্ছ খাবার অর্ডার করাও হয়ে গেছে। আমরা অর্ডার করেছিলাম ভেজ থালি, তার সাথে মাটন কষা।
তো ভেজ থালিতেই এত খাবার থাকে যে তোমাদের মাটনটা মনে হয় যে আর কোথায় খাবো। সত্যি ভীষণ সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে খাবার দেয়, যেটা নর্মালি আমাদের ডেলি লাইফে খাওয়া দাওয়া পসিবল হয় না এত সাজিয়ে গুছিয়ে খাবার দাবার। একটা স্পেশাল ডে হলে তখনই এই ধরনের সাজিয়ে গুছিয়ে খাবার দাবার হয়ে থাকে। তো যাই হোক, এখানে আমরা আমাদের লাঞ্চটা কমপ্লিট করে নিই। তারপরে এখানেই যে খোয়াই হাটে ভীষণ সুন্দর একটা হাট বসে জামা কাপড়ের, খুব কম প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর শাড়ি, কুর্তি, পাঞ্জাবি, বাচ্চাদের ড্রেস আর পোড়া মাটির জিনিসপত্র মেনলি বোলপুরে যেটা পাওয়া যায় খুব সুন্দর। তো সমস্ত ধরনের জিনিস কিন্তু এখানে একটা হাট বসে। তো সেখানেও আমরা একটু কিছুক্ষণ টাইম স্পেন্ড করি, ঘোরাফেরা করি। তো এখানে কিন্তু আমরা কোনো আর ফটোগ্রাফি করিনি, কারণ অতটা এনার্জিও ছিল না। তাছাড়াও এখানে এর আগেও যখন আমরা এসেছি প্রচুর ফটোগ্রাফি এই জায়গায় হয়ে গেছে। মেনলি আমাদের প্রি ওয়েডিং শ্যুট হয়েছিল এই খোয়াই হাটে, তো বুঝতেই পারছো কত ফটো তোলা হয়ে গেছে ওই টাইমে। তার আগেও এসেছি, তখন তো তোলা হয়েইছে, তো ওই জন্য সেখানে ফটো তোলাটা স্কিপ করে গেছি। দেন আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি কঙ্কালীতলার যে মা কালী মন্দির আছে সেটা দেখার জন্য। তো ওখান থেকে বেরোতে বেরোতে প্রায় অনেকটাই বিকাল হয়ে গেছিলো, সন্ধে মুখ হয়েই এসেছিলো মায়ের মন্দিরে যখন আমরা পৌঁছাই। তো খাওয়া দাওয়ার আগেই যদি এই মন্দিরে আসা হতো তাহলে হয়তো পুজো দেওয়া হতো, এই মাটন খেয়ে তো আর পুজো দেওয়া নয়, তাই না? তাই আমরা শুধু এলাম, মায়ের মন্দিরে দর্শন করলাম, প্রণাম করলাম। দেন এখানে খুব একটা টাইম আর স্পেন্ড করিনি, যেহেতু এখনও অনেকটা রাস্তা ফেরার ছিল। আর এই শীতকালে বেশি রাত করা মানে সত্যি ভীষণ কষ্টদায়ক। আর আমাদের সাথে আরেকটা ফ্যামিলি এসেছিলো, তাদের সাথে একটা পুচকি বাচ্চাও ছিল, সেজন্য আমরা এখানে আর খুব বেশি টাইম একটা স্পেন্ড করিনি। একটু প্রণাম করলাম, মন্দিরের চারিদিকটা একটু ঘুরে দেখলাম, দেন ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো আজকে সারাদিনের যে বোলপুর ট্রিপটা ছিল অনেকটা জার্নি হয়েছে মানছি, আবার সত্যি সবাই মিলে খুব এনজয় করলাম আজকের পুরো বোলপুরের ট্রিপটা। নতুন নতুন দুখানা জায়গাও দেখলাম, যেগুলো আগে বোলপুর এসেছি বাট ওই দুটো জায়গা আগে কখনো আসিনি। আর সৃজনী শিল্পগ্রাম যেটা আর মিউজিয়ামটা, এই দুটো প্রথমবার ঢুকলাম। আর দুটো জায়গা সম্বন্ধেও ভীষণ ভালো একটা এক্সপিরিয়েন্সও তৈরি হলো। তো এখানে অনেকটা রাস্তা আসার পর ঠান্ডায় সবাই আমরা একটু চা খেতে দাঁড়িয়ে গেছিলাম, কারণ রাস্তায় যে ভীষণ পরিমাণে ঠান্ডা, একটু ব্রেক না নিলেও চলতো না। তো আমরা তো আজকে সারাটা দিনই খুব ভালো কাটালাম। তোমরা পুরো ব্লগটা দেখে কেমন এনজয় করলে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। তো আমাদের কমেন্ট পেলে আমার সত্যিই ভীষণ ভালো লাগে। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করছো তাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো বাকিদের সাথে, সুন্দর একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটাকে আমি এখানে শেষ করছি, আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। Till then stay happy, healthy and safe, and obviously stay kind and positive. Bye bye.